নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যারা বাংলা আবাস যোজনাতে সিলেক্টেড হয়েছেন, যে সমস্ত উপভোক্তারা, অর্থাৎ যে সমস্ত উপভোক্তাদের বাংলা আবাস যোজনার এলিজিবল লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে, তাদের জন্য এই মুহূর্তে পঞ্চায়েত দপ্তর থেকে সরাসরি আমার কাছে এই মুহূর্তে যে আপডেটটি রয়েছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবেন। একেবারে অভিনব একটি উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। অতএব যে সমস্ত উপভোক্তারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, যে সমস্ত উপভোক্তারা এইবারের এই ডিসেম্বরে বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য একেবারে যে সমস্ত উপভোক্তারা সিলেক্টেড হয়েছেন এবং সেই অনুযায়ী আপনার নামের তালিকাও প্রকাশিত হয়েছে। অতএব যারা যারা এই মুহূর্তে যারা ফাইনালি সিলেক্টেড হয়েছেন, আপনার এলাকার পঞ্চায়েত এবং বিডিও অফিসের উদ্যোগে একটি নির্দিষ্ট স্থানে একটি ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে আপনাদেরকে, সেই ক্যাম্পে আপনাদেরকে আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। অতএব যে সমস্ত উপভোক্তারা এই মুহূর্তে বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য সিলেক্টেড হয়েছেন, প্রথমত আপনাদেরকে একটি নতুন করে পোর্টালাইজ করা হচ্ছে। আপনাদেরকে একটি নতুন পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে একটা পোর্টালের মধ্যে আপনাদের নাম অন্তর্ভুক্ত করানো হচ্ছে এবং সেই পোর্টালের মাধ্যমে আপনাদের মোবাইলে একটি কনফার্মেশন মেসেজ পাঠানো হবে। অতএব যারা সিলেক্টেড হয়েছেন, প্রথমত আপনাদেরকে মোবাইলের মাধ্যমে SMS করে জানিয়ে দেওয়া হবে যে আপনি বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য আপনি যোগ্য এবং আপনি বাড়ি পেতে চলেছেন। আপনাদের যাদের বাংলা আবাস যোজনায় আপনারা যে রেজিস্টার মোবাইল দিয়েছিলেন, সেই মোবাইলে আপনাদেরকে প্রথমত একটা SMS পাঠিয়ে কনফার্ম করে দেওয়া হবে যে আপনি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছেন বা আপনি সিলেক্ট হয়েছেন বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য। এরপরে আপনাকে জানানো হবে আপনার এলাকার সংশ্লিষ্ট বিডিও বা পঞ্চায়েত অফিসের যে কোনো একটি জায়গাতে আপনাদের একটি ক্যাম্প অনুষ্ঠিত হবে। যে সমস্ত উপভোক্তারা বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য যোগ্যতা পেয়েছেন বা যাদেরকে SMS এর মাধ্যমে কনফার্মেশন করা হবে বা জানিয়ে দেওয়া হবে যে আপনি যোগ্য, সেই সমস্ত উপভোক্তাদের ডেকে নেওয়া হবে ক্যাম্প অফিসে এবং সেই ক্যাম্প অফিসে আপনাদেরকে আপনার অরিজিনাল আধার কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার মোবাইল এবং আপনার জমির পর্চা এবং খাদ্য সুরক্ষার কার্ড, এই সমস্ত ডকুমেন্টস অরিজিনাল আপনাদেরকে সেই ক্যাম্প অফিসে নিয়ে যেতে হবে এবং সেই ক্যাম্প অফিসে সরকারি আধিকারিক আপনার মোবাইলটিকে ভেরিফিকেশন করা হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি আপনার লিঙ্ক রয়েছে বা যে মোবাইল নাম্বারটি আপনি বাংলা আবাস যোজনাতে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠিয়ে আপনার মোবাইলটাকে ভেরিফিকেশন করে নেওয়া হবে। কারণ আপনারা ইতিমধ্যে শুনে থাকবেন যে তরুণের স্বপ্ন প্রকল্প অতএব একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে মোবাইল বা ট্যাবের টাকা সরকারিভাবে দেওয়া হয় এবং এবছর সেই টাকা দিতে গিয়ে প্রচুর টাকা, কোটি কোটি টাকা হ্যাকারদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে, ভিন রাজ্যে চলে গেছে। অতএব সেই কারণে সাইবার ক্রাইম আটকাতে এই অভিনব উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত দপ্তর। অতএব যে সমস্ত উপভোক্তারা আপনারা সিলেক্টেড হবেন, আপনাদেরকে প্রথমত আপনার মোবাইলে SMS পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি সিলেক্ট হয়েছেন এবং আপনাকে পরবর্তী সময়ে আপনার এলাকার জনপ্রতিনিধির হাত ধরে এবং SMS এর মাধ্যমে আপনার কাছে বার্তা পৌঁছে যাবে যে আপনার যে পঞ্চায়েত বা বিডিও অফিসের যে কোনো একটি জায়গাতে একটা ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং সেই ক্যাম্পে আপনার অরিজিনাল ডকুমেন্ট, আপনার আধার কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার মোবাইল, আপনার খাদ্য সুরক্ষা কার্ড এবং জমির পর্চা, সমস্ত অরিজিনাল ডকুমেন্ট আপনাকে সেই ক্যাম্পে নিয়ে যেতে হবে এবং সেখানে আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। এই ক্যাম্প অফিসেই কিন্তু ওটিপি পাঠানো হবে। আপনি স্বয়ং উপস্থিত থাকবেন, সশরীরে আপনি উপস্থিত থেকে এই কাজটি করবেন এবং আপনাকে ডাকা হবে। অতএব এই যে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে, এর কারণ হচ্ছে সাইবার ক্রাইম আটকানোর জন্য কিন্তু এই অভিনব উদ্যোগ। না হলে কিন্তু এই টাকা, বহু টাকা, ট্যাবের টাকা, অন্যান্যদের এই ট্যাবের টাকা হ্যাকারদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। সে কারণে কিন্তু অনেকে অ্যারেস্ট হয়েছেন ইতিমধ্যে এবং পুলিশ তাই সেটা নিয়ে তদন্ত করছে। সেই কারণে বাংলা আবাসের এতগুলো টাকা যেহেতু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানো হবে, সেই কারণে সেই টাকা যাতে হ্যাকারদের ব্যাংক অ্যাকাউন্টে বা সাইবার ক্রাইমের মতো একটা জটিল পরিস্থিতিতে যাতে না জড়িয়ে পড়ে, সেই কারণে একটি ক্যাম্প অফিস অনুষ্ঠিত করা হবে এবং সেই ক্যাম্প কবে আপনার এলাকায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে মোবাইল SMS এর মাধ্যমে। যে মোবাইল নাম্বারটি আপনি সার্ভের সময় দিয়েছিলেন বা যে মোবাইল নাম্বারটি আপনার লিঙ্ক রয়েছে আপনার বাংলা আবাস যোজনার লিস্টে, আপনি দেখবেন যে আপনার আধার নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ডিটেলস রয়েছে, সেখানে যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই মোবাইলে SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে। এছাড়াও আপনি যদি বাংলা আবাস যোজনার লিস্টে আপনার নাম থাকে, তাহলে কিন্তু আপনার এলাকার জনপ্রতিনিধিদের হাত ধরে আপনার কাছে বার্তা পৌঁছে যাবে এবং আপনাকে সশরীরে সমস্ত কাগজপত্র নিয়ে উপস্থিত হয়ে ক্যাম্প অফিসে উপস্থিত হয়ে আপনাকে কিন্তু আপনার মোবাইল ভেরিফিকেশন এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। অতএব এই প্রক্রিয়াটি 14ই ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া কমপ্লিট হবে।
কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন 15 তারিখ থেকে, ডিসেম্বরের 15 তারিখের পর থেকে কিন্তু এই বাংলা আবাসের টাকা দেওয়া শুরু হবে। অতএব এই মুহূর্তে সব থেকে বড় খবর রয়েছে যে আপনারা যারা সিলেক্টেড হয়েছেন আপনাদেরকে প্রথমত মোবাইল SMS এর মাধ্যমে আপনাকে কনফার্মেশন দিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে এবং তারপরে আপনাকে সমস্ত কাগজপত্র নিয়ে আপনার এলাকার পঞ্চায়েত কিংবা বিডিও অফিসের উদ্যোগে একটি ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেই ক্যাম্প অফিসে গিয়ে সরকারি আধিকারিকরা আপনার মোবাইল ভেরিফিকেশন করবেন, আপনার অ্যাকাউন্ট, আপনার আধার কার্ড এবং আপনার মোবাইল ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন হবে এবং তারপরে ফাইনালি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা বা বাংলা আবাস যোজনার 1,20,000 টাকা পরপর করে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। অতএব এই মুহূর্তে বাংলা আবাস যোজনার সব থেকে বিগ ব্রেকিং নিউজ আপনাদের দিলাম। আপনারা সতর্ক থাকুন, আপনারা খোঁজ নিন, আপনার এলাকাতে খোঁজ নিন, আপনাদের পঞ্চায়েত অফিসে আপনারা খোঁজ রাখুন, সারাক্ষণ আপনারা খোঁজ খবর নিয়ে রাখুন। এই মুহূর্তে কিন্তু নানান ধরনের আপডেট উঠে আসছে, সে কারণে আপনারা শুরুতেই বলে রাখি, SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং প্রতিনিয়ত বাংলা আবাস যোজনা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি জানিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ, অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য। অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।